আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন। হায় মেরে মাওলা, হায় মেরে মাহবুব, হায় মেরে মাসুক। মালিক, তুমি আমাদের দিলের দিকে চাইয়া রইছো। আল্লাহ, দয়া মায়া করে আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ, আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে আল্লাহ, আপনি আমাদের কলবের ভিতরে আপনার মারিফাতের নূরের বাতি জ্বালাইয়া দেন। আল্লাহ, আল্লাহ, মাইক ডিপার্টমেন্ট, কারেন্ট ডিপার্টমেন্ট, মুজাহিদ কমিটি, স্বেচ্ছাসেবক, ছাত্র, আসাতিজা কেরাম এবং প্রশাসন সহ যারাই খাদিমের হিসেবে মাহফিলের খেদমত করছে, আল্লাহ সবাইকে আপনি খেদমতের ওসিলায় আল্লাহ নাজাতের ওসিলা বানাইয়া দেন। আল্লাহ, চরমোনাইয়ের মাঠের দিকে চাইয়া দেখে কত সাদা দাঁড়িয়ে আমার বাবাদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ, কত নাবালেক তলবে দিয়ে হাত তুললাম। আল্লাহ, কত পরলিদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ, কত জাকিরি শাকিরিন, কত আপনার খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ, পর্দানে কত আপনার মা বোনদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহর ভিতরে কোন হাত আপনার কাছে পছন্দ, এটা তো আমাদের জানা নাই। আমার দয়ার মালিক, দয়া মায়া করে আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ, আপনার ওলি না বানাই আমাদেরকে এখান থেকে ফেরত দিয়েন না। আল্লাহ, বিশেষ করে আমার যাই মুজাহিদ ভাইরা, মা বোনেরা দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে চইলা গেল, আল্লাহ আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেন। আল্লাহ, শেষ করে আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিতি মিলে কার আম্মা, কার আব্বা, কার দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র, মেয়েরা, ছেলেরা অন্ধকার কবরে শুয়ে রয়েছে। মালিক, আমরা দোয়া করলাম, দয়া মায়া করে আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেন। এ আল্লাহ, আপনি হককে হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। এ আল্লাহ, এই তরিকার নেয়ামত আপনি আমাদেরকে নসিব করেন। আল্লাহ, আমরা হাত তুলছি জানি না এই উপস্থিতি কার আম্মা, কার আব্বা, কার দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র অন্ধকার কবরে শুয়ে রয়েছে। মালিক দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানায় দেন। আল্লাহ আমরা অনেকেই অসুস্থ, আল্লাহ আমি সহ, বাচ্চা কাচ্চা সহ, স্ত্রী সহ, আমাদের আত্মীয় স্বজন সহ যারা অসুস্থ, আমার বোন সহ যারা অসুস্থ, আল্লাহ অনেকে অসুস্থ, আমার আত্মীয় স্বজনরা দোয়া চাইছে, আল্লাহ সবাইকে আপনি সুস্থ করে দেন। আল্লাহ অনেকেই সুস্থ অসুস্থ দোয়া চাইছে, সবাইকে আপনি সুস্থ করে দিয়েন। আল্লাহ অনেকে মামলা মোকদ্দমার মধ্যে আছে, আল্লাহ অনেকে টাকা পয়সা কামাই রোজগারের অসুবিধা আছে, অনেকে ব্যবসা বাণিজ্যের ভিতরে সমস্যা আছে, আল্লাহ অনেকে কামাই রোজগারে হালালের সমস্যা আছে। আল্লাহ আমাদের সবাই কামাই রোজগারের ভিতরে বরকত দান করেন, হালাল রিজিকের ভিতরে বরকত দান করেন। আল্লাহ হালাল ব্যবসার ভিতরে বরকত দান করেন, বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন। আল্লাহ বিশেষ করে এই মাহফিলকে আপনি হেদায়েতের জরিয়া বানাইয়া দিয়ে আপনি একজনকে আপনি ওয়ালি না বানাইয়া এখান থেকে একজনকেও ফেরত দিয়ে না। আল্লাহ সাহেবের রুহানি ফয়েজ বরকত আমাদেরকে নসিব করেন। আল্লাহ আমাদের ভাইদের মধ্যে আপনি ইত্তেহাদ, ইত্তেফাক, ঐক্য, আল্লাহ শিশুর প্রাচীরের মতো আল্লাহ ইখলাস নিয়ে কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সমস্ত দায়িত্বের ভিতরে আল্লাহ আপনি ইখলাস পয়দা করেন। আল্লাহ অনেকেই অসুস্থ, মুজাহিদ কমিটির সেক্রেটারি আল্লাহ হাজী মনির সাহেব সহ, সাইদ ভাই সহ, আরো আমার আত্মীয় স্বজন সহ দোয়া চাইছে, চরমোনাইবাসীরা দোয়া চাইছে, আল্লাহ তাদের খেদমতকে আপনি কবুল করে নিয়েন। আল্লাহ বিশেষ করে সাংবাদিকরা দোয়া চাইছে, প্রশাসনের ভাইরা দোয়া চাইছে, ছাত্র ওস্তাদরা দোয়া চাইছে, স্বেচ্ছাসেবকরা দোয়া চাইছে, আল্লাহ মাইক ডিপার্টমেন্ট, কারেন্ট ডিপার্টমেন্ট দোয়া চাইছে, যেই যেই সেক্টরে খেদমত করছে সবাই খেদমতকে আপনি নাজাতের ওসিলা বানাইয়া দিয়েন। মালিক এই চরমোনাই মাহফিলকে আপনি সর্বদিক হেফাজত করিয়েন। আল্লাহ শয়তান এবং নফসের ধোঁকার থেকে আপনি আমাদেরকে হেফাজতে রাখেন। আল্লাহ জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে, শত্রুদের শত্রুতা থেকে, জিন ইনসানের শারারাত থেকে, জাদুঘরের জাদু থেকে আমাকে আল্লাহ, আমার বাচ্চাদেরকে, আমাদের স্ত্রী আত্মীয় স্বজন, আমাদের ভাই বোনদেরকে, আল্লাহ আত্মীয় স্বজন তামাম দুনিয়ার উম্মতে মুহাম্মাদিকে আপনি হেফাজতে রাখেন।
আল্লাহ, বিশেষ করে আপনার কাছে ও তামাম দুনিয়ায় বলছি, ইসলামী হুকুমত কায়েম করার ব্যবস্থা করে দিয়ে আফগানিস্তান মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করেন, তামাম দুনিয়ার বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ আপনার জমিনে আপনার দিন বাস্তবায়নের ব্যবস্থা আপনি করে দিয়েন। হককে আপনি হক হিসাবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন।
আমিন।
আমাদের সবাইকে আপনি হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আপনি আমার হাতটাকে বাড়াইয়া রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন।
আমিন।
রমজানের সমস্ত বরকত আপনি আমাদেরকে নসিব করেন।
আমিন।
আল্লাহ আমাদের ভিতরে ইখলাস পয়দা করে দিয়েন। আল্লাহ তরিকার খাদেম হিসেবে আমাদের সবাইকে কবুল করে নিয়ে।
আমিন।
আল্লাহ দিন কায়েম সংগঠনের সহযোগী সংগঠনকে দ্বীনের খাদেম হিসেবে আমাদের সবাইকে কবুল করে নিয়ে।
আমিন।
ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ, মুক্তিযোদ্ধা পরিষদ, শিক্ষক ফোরাম, ক্রীড়া শ্রমিক আন্দোলন এবং আরো অন্যান্য আইনজীবী পরিষদ সহ আল্লাহ যত সহযোগী সংগঠনগুলো আছে সব আপনি দয়া মায়া করে কবুল করে নিয়ে। আল্লাহ বাংলাদেশ মুজাহিদের সমস্ত কার্যক্রমকে কবুল করে নিয়ে। আল্লাহ কোরআন শিক্ষা বোর্ডকে সহিভাবে কবুল করে নিয়ে।
আমিন।
চরমোনাই মাদ্রাসাকে আপনি দয়া মায়া করে কবুল করে নিয়েন।
আমিন।
আল্লাহ তামাম আমাদের সমস্ত দিনই প্রতিষ্ঠানগুলোকে কবুল করে নিয়েন। আল্লাহ চরমোনাই নতুন হসপিটাল করতেছি, আল্লাহ হসপিটালকে আপনি দিনের খেদমতের জন্য কবুল করে নিয়েন। আল্লাহ প্রয়োজনকে সব গাইবে খাজানা দ্বারা পুরা করে দিয়েন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়ারহামনা মাআহুম, ওয়ারহামনা মাআহুম, ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।